সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পা মুবারক, কদম মুবারক কত বরকতময় ছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত সুন্দর অবয়ব মুবারক দিয়েছেন যা অন্যান্য কাউকে দেননি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারক সম্পর্কে শুনব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উভয় পা মুবারক মাংসল এমন সুন্দর ছিল যে যা কারো ছিল না, আর এমন নরম ও পরিষ্কার ছিল যে এতে সামান্য পরিমাণ পানিও আটকাতো না, বরং সাথে সাথে বয়ে যেত। যে বস্তুর সাথে লেগে যেত সেই বস্তু বরকতময় হয়ে যেত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাথরের উপর হাঁটতেন তখন তা নরম হয়ে যেত, যেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি সহজে এর উপর দিয়ে চলে যেতে পারেন। এবং যখন বালিতে হাঁটতেন তখন তাতে পা মুবারকের চিহ্ন হতো না। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এটাও মুজিজা যে পাথরে হাঁটলে পাথর নরম হয়ে সে পাথর পা মুবারকের চিহ্নকে সে গ্রহণ করত, আর বালিতে হাঁটলে পায়ের চিহ্ন পড়তো না। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কদম মুবারকের উসিলা নিয়ে তিনি দোয়া করেন, গোরে গোরে পাঁও চমকা দো খুদা কে ওয়াস্তে, নূর কা তরকা হো প্যারে গোর কি সব তার হে। অর্থাৎ বলেন, হে আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার জন্যই আপনার ফর্সা ফর্সা এবং নুরানি কদম আমার অন্ধকার কবরে রেখে আমার কবরের অন্ধকার রাতকে নুরানি সকাল বানিয়ে দিন, যেন আমার ভয় দূর হয়ে যায় এবং ফেরেশতাদের প্রশ্নের সহজভাবে উত্তর দিতে পারি। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কদম মুবারক প্রসঙ্গে আসুন আরও কিছু madani phool শুনি। হযরত সৈয়দাতুনা মাইমুনা বিনতে করদম রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারকের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় উটনিতে উটের উপর আরোহণ করা অবস্থায় দেখলাম। সে সময় আমি আমার পিতার সাথে ছিলাম। আমার পিতা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটে গিয়ে কদম মুবারক ধরে ফেললেন। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি অনেক কথা ভুলে গেছি, কিন্তু এই কথাটি ভুলতে পারিনি যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক পায়ের বৃদ্ধা আঙ্গুলির পাশের আঙ্গুল সৌন্দর্য ও লাবণ্যে অন্যান্য আঙ্গুলের চেয়ে লম্বা ছিল। হুসন জামালে মুস্তাফা মারহাবা মারহাবা, ও জো কামালে মুস্তাফা মারহাবা মারহাবা, নবীর আগমন মারহাবা মারহাবা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।